আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বর্তমান দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন কুমিল্লা শালবন বিহারের সামনে। আজ আমি কুমিল্লা শালবন বিহার ঘুরিয়ে দেখাবো এবং এর সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরবো। চলুন যাই মূল ভিডিওতে। বন্ধুরা, শালবন বৌদ্ধ বিহার বাংলাদেশের কুমিল্লা জেলায় কোটবাড়িতে অবস্থিত, যা বাংলাদেশের প্রাচীন সভ্যতার অন্যতম নিদর্শন হিসেবে পরিচিত। তৎকালীন সময়ে এই অঞ্চলে শাল ও গজারি বন ছিল বলে বিহারটি শালবন বিহার নামে পরিচিত লাভ করে। শালবন বিহারটি অনেকটা পাহাড়পুর বৌদ্ধ বিহারের মতো, তবে আকারের দিক থেকে পাহাড়পুর বৌদ্ধ বিহার থেকে কিছুটা ছোট। কোটবাড়ি এলাকায় আঠারোশো পঁচাত্তর সালে রাস্তা তৈরির সময় এটি মেরামতের ধ্বংসাবশেষ সকলে প্রত্যক্ষ করেন। তখন এটিকে প্রাচীন দুর্গের অংশ হিসেবে ধারণা করা হয়েছিল। উনিশশো সতেরো সালে ঢাকা জাদুঘরের অধ্যক্ষ নলিনীকান্ত ভট্টাচার্য শালবন বৌদ্ধ বিহারটিকে পর্যবেক্ষণ করে পট্টিকেরা নগর বলে মতামত প্রকাশ করেন। তবে ধারণা করা হয় এই বিহারটি সপ্তম শতাব্দীর শেষ সময়ে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব নির্মাণ করেছিলেন। বিভিন্ন সময়ে শালবন বিহারটির ছয়টি স্থাপনা নির্মাণ ও পুনর্নির্মাণের কথা জানা যায়। মনে করা হয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয়বারের মতো কেন্দ্রীয় মন্দির নির্মাণ ও বিহারের সার্বিক সংস্কার হয়। পর্যায়ক্রমে অষ্টম ও নবম শতাব্দীতে চতুর্থ ও পঞ্চমবারের মতো বিহারটির সংস্কার করা হয়। তবে শালবন বিহারটি দেখতে প্রায় আয়তাকার। এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য একশো সাতষট্টি দশমিক সাত মিটার। চতুর্দিকে বিহারের দেওয়ালে প্রায় পাঁচ মিটার পুরু এবং বিহারের কতগুলো চারপাশে বেষ্টনী দেওয়ালের সাথে পিঠ করে নির্মিত। বিহারের প্রবেশের জন্য একটি দরজা দেখা যায়, যা উত্তরের ব্লকের মাঝামাঝি স্থানে অবস্থিত। বিহারটির সর্বমোট কক্ষের সংখ্যা একশো পঞ্চান্নটি এবং ঠিক মাঝখানে কেন্দ্রীয় মন্দিরকে চিহ্নিত করা হয়। ইতিহাস থেকে জানা যায় এসব কক্ষে বৌদ্ধ ভিক্ষুকেরা বসবাস করতেন এবং ধর্মচর্চা করতেন বলে ধারণা করা হয়। কক্ষের সামনের দিকে টানা বারান্দা ও শেষ প্রান্তে রয়েছে দেওয়াল। প্রত্যেক কক্ষের দেওয়ালে প্রতিমা বা তেলের প্রদীপ রাখার জন্য তিনটি করে কুলুঙ্গি রয়েছে ধারণা করা হয়। অন্য পাশে চারটি বিশাল স্তম্ভের উপর নির্মিত একটি হলঘর দেখা যায়। ধারণা করা হয় এই হলটি ঘরে ভিক্ষুকদের খাবারের জন্য ব্যবহার করা হতো। বিভিন্ন সময়ে প্রত্নতাত্ত্বিক খননের কার্যক্রমের মাধ্যমে শালবন বৌদ্ধ বিহারটি থেকে প্রায় চারশোটি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, ব্রোঞ্জ ও মাটির মূর্তি, আটটি তাম্রলিপি, সিলমোহর, অসংখ্য পোড়ামাটির ফলক ও টেরাকোটা উদ্ধার করা হয়েছিল। এসব নিদর্শনায় সিংহভাগই ময়নামতি জাদুঘরে এখন বর্তমান রয়েছে। আপনারা যদি কুমিল্লার শালবন বিহার ঘুরতে আসেন, অবশ্যই সময়সূচি জেনে আসবেন এবং আপনারা গাইডলাইন জেনে আসবেন, কারণ অনেক সময় এটি বন্ধ থাকে। কুমিল্লার শালবন বিহার যদি আপনি ঢাকা থেকে আসেন তাহলে সবচেয়ে সহজ উপায় হচ্ছে সায়দাবাদ থেকে কুমিল্লার উদ্দেশ্যে অনেক বাস আসা যাওয়া করে। আপনারা সায়দাবাদ থেকে কুমিল্লার যে কোনো বাসে উঠে পড়বেন। কুমিল্লা আসতে সায়দাবাদ থেকে মাত্র দুই ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে। আপনারা কুমিল্লা কোটবাড়ি স্ট্যান্ডে নামবেন। কোটবাড়ি থেকে আপনারা সিএনজি যোগে আপনারা আসতে পারেন শালবন বিহারে। শালবন বিহার দেখতে কিন্তু খুবই সুন্দর এবং ভ্রমণ প্রবাসীদের জন্য অমায়িক। আপনারা এখানে আসলে প্রাচীন ঐতিহ্যর যে সংস্কৃতি, প্রাচীন ইতিহাস আপনারা কিন্তু এখানে জানতে পারবেন। আপনারা এই শালবন বিহারের পাশাপাশি আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে কুমিল্লা, এসে একসাথে ঘুরতে পারেন। এর পাশেই রয়েছে নব শালবন বৌদ্ধ মন্দির, এটাও কিন্তু আপনারা একসাথে ঘুরে দেখতে পারেন। এটিও কিন্তু অনেকটাই সুন্দর এবং আকর্ষণীয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো। আপনার কি অবস্থা ভাই?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ ভাই। ই কোথা থেকে আসছেন এখানে শালবন বিহারে ঘুরতে?
আমি ন- নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে আসছেন।
জি
আচ্ছা, শালবন বিহারে, শালবন বিহার ঘুরে কিরকম লাগলো, ভালো লাগছে?
হ্যাঁ, ঘুরে আলহামদুলিল্লাহ অনেক মোটামুটি ভালোই লাগছে। এখন তো আমি দুপুরবেলা আসছি, এ দশটা এগারোটা বাজে এখন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকালবেলা মানে দর্শনার্থী বেশি থাকে তাই না?
বিকেলবেলা আসলে আরো ভালো হতো আর কি। এখন জি জি, এখন রোদ, এখন এত মানুষ নাই।
এখন রোদ, প্রচন্ড রোদ। হ্যাঁ আচ্ছা, এখন মানুষ নাই, কিন্তু এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর তাই না?
অনেক সুন্দর, জি, দেখার মতো।
আচ্ছা, দেখার মতো আর কি। প্রাচীন ঐতিহ্য, আমাদের প্রাচীন যে আমাদের ও মানে ঐতিহাসিক যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন এই শালবন বিহার কিন্তু অনেক সুন্দর তাই না?
জি জি,
আপনারা দর্শকদের কি উদ্দেশ্যে কি বলবেন, এখানে কি ঘুরতে আসতে পারে?
অবশ্যই আসতে পারে, অনেক সুন্দর জায়গা, এখানে আসলে মনটাও ভালো হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, যাক, ধন্যবাদ ভাই আপনাকে।
জি ভাই, আসসালামু আলাইকুম।